প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ কোনো রকম রাখছে।
নাম কি আপনার?
বন্যা।
খুব সুন্দর নাম বন্যা আপু। ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্টের মাঝে, অনেক কষ্ট জীবনে, এই জন্য আসছি।
আচ্ছা, কিসের কষ্ট এত? দেখতে তো মনে হয় মাশাআল্লাহ খুব সুন্দর। বয়স কত হবে?
এই তো 18 বছর।
18 না?
হ্যাঁ।
আচ্ছা, তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন তো?
উদ্দেশ্য, অনেক অভাবে সংসার চলে, অনেক কষ্ট, বাবা নেই, গরিব মাকে নিয়ে থাকি, ছোট বোন আছে, ছোট বোনটাকে নিয়ে অনেক কষ্ট জীবন চলে, জন্য আসছি ভালো একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, প্রেম টেম কটা করছেন?
প্রেম ভালোবাসা করি না, করার সময় নাই।
লম্বা চড়া তো মাশাআল্লাহ ভালোই আছেন। পড়াশোনা কত দূর আছে?
করছিলাম 7 পর্যন্ত।
মাশাআল্লাহ, তারপর পড়লেন না কেন?
কিভাবে পড়বো, পড়াশোনা করতে পারি নাই, বাবা মারা যাওয়ার পরে পড়াশোনাটা করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, তো সংসার কে চালায় এখন?
এখন আমি চালাই।
আপনি চালান, কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ জানি, সেটা করি।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে কি জন্য আসলেন?
আসছি ভালো একটা মনের মানুষের জন্য, যদি ভালো একটা মনের মতো মানুষ পাই তাহলে বিয়ে শাদী করার জন্য, এই জন্য।
আচ্ছা, বিয়ে শাদী করবেন?
হুম।
কেমন মানুষ পেলে করবেন?
যেরকমই হোক, যদি পাশে থেকে আমার দায় দায়িত্ব নেয়, সবকিছু জেনে শুনে যে আমার পাশে থাকবে সুখে দুঃখে, আমি এরকম একটা মানুষ চাই।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে সমস্যা নেই, সে যদি আমাকে বিবাহিত হয়ে বিয়ে করতে চায় আমার কোনো আপত্তি নেই।
প্রেম ভালোবাসা করলে তো মনে হয় আজকে ছেলেদের পকেটে টাকা থাকতে হয়, নাহলে তো প্রেম ভালোবাসা হয় না।
টাকা পয়সা সেটা বড় কথা না, টাকা আজকে আছে কালকে নাও থাকতে পারে। মনের মতো একটা মানুষ থাকলে জীবনে আর কিছুর দরকার নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে, আমার একটা বাটন ফোন আছে, ওটা দিয়ে কথা বলা যাবে।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বারটা তো মুখস্থ। হ্যাঁ, 01310663032।
বলেন। আরেকবার বলেন।
01310663032।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।